তো আপনারা অনেকেই কিন্তু ডেইলি গেম রিওয়ার্ড থেকে আপনারা যে 103 রেটেড রাউল আছে, তো এই রাউলটা পাইয়া গেছেন। তো আজকে আমরা এই 103 রেটেড রাউলের আগুন একটা ট্রেনিং দিব। এই ট্রেনিংটা কথা করার মাধ্যমে আপনি এই রাউলের যে সমস্ত কমতি আছে সেগুলো ফুলফিল হয়ে যাবে। আশা করি এইভাবে আপনি গেম প্লেটা করে অসাধারণ একটা মজা। তো মূলত এই রাউলটা হলো আপনার ডামি রানার, যার ক্ষেত্রে মনে করেন আমি ডামি রানার খুব একটা পছন্দ করি না। তারপরে আমরা আজকে বেস্ট একটা ট্রেনিং দিব। তো এর কথা বলতে চাই যে এই রাউলটাতে আপনি মানে এসএস পজিশনে খুব ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন আমি এই ট্রেনিংটার মাধ্যমে। চলুন কথা না বলে যদি আমরা ট্রেনিংটার কথা বলি, তবে ট্রেনিংটা কিছুটা এইরকম। আর আমার চ্যানেলে যে গিভওয়েটা চলতেছে, তো এই গিভওয়েটা চালাম বৃহস্পতিবার দিন রাত 8টায় দিয়ে দিব, মানে পোস্টের মাধ্যমে এখানে দেখে নিতে পারবেন কে উইনার হয়েছে। তো এই উইনার যে হয়েছে সে আমার কাছ থেকে কাঙ্ক্ষিত যে উপহারটা আছে সেটা আমার কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন আমার এই সোশ্যাল মিডিয়া নক দিয়ে। এখন কথা হলো যে রাউলের ট্রেনিংটা কথা বলি, তো ট্রেনিংটা কেমন হবে? তো ট্রেনিংটা আপনারা রাখবেন এইভাবে। এই রাউলটা আপনার মানে 33 বছরের কার্ডটা, তো এটা একটু খারাপ পারফরমেন্স দিতে পারে, তো এই সমস্ত ট্রেনিং আপনি করাই নিবেন। ট্রেনিংটা আপনি রাখবেন এখানে 9 4 11 8 8। এই ট্রেনিংয়ের মধ্যে মূলত আপনার রাহুলের যে ফিনিশিংটা ছিল, ফিনিশিংটা কম ছিল, আমরা ফিনিশিংটা 90+ করে দিচ্ছি এবং আপনার রেটিংয়ের কোনো কমতি হয় না। আপনি এখানে দেখতে পাচ্ছেন 103 রেটেড হয়ে গেছে, মানে রেটিংয়ের মানে কম হয় না। এখন মূলত এই রাহুল মনে করেন আপনার লেফট ফুট একটা প্লেয়ার, তো এর আপনি ইজিলি এসএসএ খেলাইতে পারবেন, এই ডামি রানার সমস্যা নেই খেলাই। ওভারঅল স্ট্যাটস হবে 103 এবং অ্যাটাকিং অ্যাওয়ারনেস 93, বল কন্ট্রোল আপনার 95, then dribbling 91, tight position 89, low lofted pass 81 81, finishing আপনার 91। আমাদের এইটা ফিনিশিং বাড়ানো উচিত ছিল। মূলত কাস্টম ট্রেনিং করার মানেই হলো এইটা। এখানে আপনার স্পিড আছে 87, অসাধারণ স্পিড, খারাপ না। দেন আপনার এক্সেলারেশন আছে 92, দেন আপনার কিকিং পাওয়ার আছে। এইটাই মূলত আপনার এই সমস্ত ব্যালেন্সটা মানে শেষ হয়ে গেছে রাহুলের এই ট্রেনিংটা করার মাধ্যমে। এই ট্রেনিংটা করার মাধ্যমে আপনি কীরকম ফল পাইতেছেন সেটা আমরা জানাবেন। তো এখন যদি আমরা ট্রেনিংয়ের কথা বাদ দিয়ে আমরা যদি মানে বুস্টারের কথা বলি, আপনি কোন বুস্টারটা লাগাবেন? তো আপনি এখানে স্ট্রাইকার ইনস্টিংক্ট যে বুস্টারটা আছে, তো এই বুস্টারটা লাগাই দিবেন, যার ক্ষেত্রে আপনি ম্যাক্স রেটেড পাওয়া যাবেন, 103 পাওয়া যাবেন, আর কম হবে না। আশা করি আপনারা এই গেম প্লে একটু করবেন, এই ট্রেনিংটা দিয়ে গেম প্লেটা করবেন, গেম প্লে করে কেমন ফিডব্যাক পাইতেছেন সেটা আমরা জানাবেন। যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে বলবেন ভাইয়া ট্রেনিংটা খুব একটা কার্যকর ছিল না, কিন্তু বকাবকি করার দরকার নাই। আশা করি আপনারা মানে যে ট্রেনিংটা দিছি আপনারা খুব ভালো একটা ফল পাওয়া যায়, কারণ রাহুল খুব ভালো একটা কার্ড। এটা মানে ডামিনার যে থেকে যে এটা খারাপ খেলো তা না, এটা আপনি খেলে মজা হবেন এসএসএ সমস্যা না। মানে পাসিংটা মোটামুটি স্টেবল আছে, যার কারণে আপনি এসএস থেকে পাস দিয়ে দিলে ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন। আর আপনারা যদি এই রাহুলের মানে কিছু ট্রেনিং চান, আমি ট্রেনিংটা বলে দিব, সমস্যা না। আপনারা যদি চান ট্রেনিং চান, সরি স্কিল ট্রেনিং চান, আমি ওইটা বলে দিব, করে দিবেন, সরি কমেন্ট করে দিবেন, আপনার ওইখান থেকে আমি দেখে নিব যে আপনারা চান এই কমেন্টটা। তো এইভাবে আপনারা মূলত গেম প্লেটা করে থাকবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।